আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় রোজা আর বাইরে হচ্ছে রহমতের বৃষ্টি। আল্লাহ সত্যিই বান্দার উপরে খুশি হয়েছে, তাই রহমতের বৃষ্টি দিচ্ছে। সকাল থেকেই আবহাওয়াটা নর্মাল ছিল, তারপর হচ্ছে দুপুরের দিক থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো এখন আমরা ইফতারি করে নিব, কারণ ইফতারির টাইম হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে তৃতীয় রোজা আর আজকে বৃহস্পতিবার। তোমাদের সবাইকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা, রমজান মুবারক। তো আজকে আমি আবারও রোজা আছি, ইনশাআল্লাহ থাকবো আরও সামনে যে কয়টা পারি, 30টা থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ, যতদূর পারি আর কি। তো কোনো কষ্ট হচ্ছে না রোজা থাকতে, জাস্ট একটু মাথাটা ঘোরাচ্ছে, তাছাড়া আর কোনো কষ্টই হচ্ছে না। সারাদিন যে না খেয়ে আছি মনেই হচ্ছে না যে আমি না খেয়ে আছি। অবশ্য আমার অভ্যাস আছে না খেয়ে থাকা, আমি থাকতে পারি। আর খাই তো খুবই কম, তো সমস্যা হচ্ছে না। আর সব সময় রুমের ভিতরেই থাকছি, কোথাও যাচ্ছি না, তো এই কারণে কষ্টটাও হচ্ছে না। কিন্তু মাঝে মাঝে একটু মাথাটা ঘোরাচ্ছে। আপু একটু অসুস্থ, আজকে একটু সুস্থ হয়েছে, তাও মানে অতটা না, ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর। ইরামণিও অসুস্থ ছিল, তো ওষুধ খেয়ে ওর জ্বরটা কমছে, আপুরটা এখনও কমেনি। তো সকালে ঘুম থেকে উঠলাম হচ্ছে 10টা বাজে। আজকে 10টা বাজে উঠে পড়েছি, মানে অনেক লেট হয়েছে বুঝতেই পারছো, 10টা বাজে। তো উঠে হচ্ছে আমি রুমটা গোছালাম, আমার রুমটাও গোছালাম, তারপর আপুদের রুমটাও গুছিয়ে আসলাম আর ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন এই রুমটাও ঝাড়ু দিয়ে নিব। আর ইরামণিকে আপু নাস্তা করিয়েছে সকালে। আপু ইরামণির জন্য সকাল সকাল উঠতে হয়েছে। ভাইয়া যখন অফিস চলে গেছে তখন তো একবার উঠতে হয়েছে, তার আগে মানে তারপরে হচ্ছে ইরামণির নাস্তা বানানোর জন্য আরও একবার উঠতে হয়েছে। আর আমি ঘুমাচ্ছিলাম, পরে ইরা উঠছে, আপু আমাকে ডেকে দিল, আমিও উঠে পড়লাম। আর এই যে রান্নাঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুমগুলো ঝাড়ু দেওয়া শেষ। আর ঘরটা ভাবলাম মুছবো, কিন্তু কষ্ট হচ্ছে জানো না, তাই আর মুছলাম না। আগামীকাল ইনশাল্লাহ মুছে নিব সকালে। তো ফিল্টারে পানি ছিল না, আর ফ্রিজে পানি রাখতে হবে, তো আমি এখন ফিল্টারে পানি দিব, পানি ফিল্টারিং করার জন্য। তারপর হচ্ছে ফিল্টারে পানিটা দেওয়া হয়ে গেলে আবার বোতলে পুরে, তার বোতলে ভরে আর কি হচ্ছে ফ্রিজে রাখবো। তো এদিকে আমরা সিমের বীজ থেকে খোসা ছাড়াচ্ছিলাম। এটা ইরামণির অনেক ভালো লাগে খেতে। এখানে যে সিমের বীজ কিনতে পাওয়া যায়, এটা আমার কাছে একটা নতুন একটা আইটেম। আমাদের ওইদিকে তো সিম গাছ থেকেই খাই, মানে পেড়ে আর কি, তো বাজারেও বিক্রি হয়, কিন্তু এরকম আলাদা করে যে এর বীজই বিক্রি হয় এটা আমি কখনো দেখিনি। তো এখানে হচ্ছে তো এই বীজ থেকে আমরা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি অনেকটা। দেখো আমরা দুই বোন মিলে ছাড়াচ্ছিলাম, ইরামণিও হেল্প করছিল। তারপরে এখানে চলে আসলাম, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে।
দুপুর হয়ে গিয়েছে। আমি পুরোটা তো সবসময় ভিডিও করিনি, একটু একটু ক্লিপ নিয়েছি আর কি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির করে টিনের উপরে দেখাই যাচ্ছে বৃষ্টি পড়ছে। তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, রহমতের বৃষ্টি। আল্লাহ ভাবতেছে তার বান্দারা এত কষ্ট করে রোজা রাখছে, একটু বৃষ্টি দিই, রহমতের বৃষ্টি, তাহলে কষ্ট কম হবে। আমরা তো রুমের ভিতরে থাকি সারাদিন, কোনো কষ্টই পাই না। যারা মাঠে ঘাটে থাকে, যারা কাজ করে তাদের খুবই কষ্ট হয়। তো রোদে রোদে যারা কাজ করে তাদের খুবই কষ্ট হয়। তো আল্লাহ তো সবারই খেয়াল রাখে, সবার কথাই ভেবেই তো সব কিছু হয়, একজনের কথা ভেবে তো আর কিছু হয় না। মহান আল্লাহর এমন আমাদের মতো না, স্বার্থবাজ না, আমরা তো নিজের স্বার্থ নিয়েই পড়ে থাকি। আর মহান আল্লাহ তাআলা সবার কথা ভাবে। মাটির নিচের একটা পোকা থেকে শুরু করে এই পৃথিবীর সমস্ত সৃষ্টির কথা আল্লাহ ভাবে। সমস্ত সৃষ্টিকে আল্লাহ রিজিক দান করে থাকেন, খাইয়ে থাকেন। তো সত্যিই আল্লাহর প্রতি কৃতজ্ঞর যেন শেষ থাকে না। আমরা সত্যি কৃতজ্ঞ করি না, আমরা যে এত ভালো আছি, এত কিছু পাচ্ছি, তবুও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না। আমরা মানুষরাই এমন। তো বন্ধুরা চলে আসলাম এখানে রান্নাঘরে। রান্নাঘরে আপু সমস্ত সবজি কেটে নিয়েছে, আমি আবার বেগুন কেটে দিলাম। বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবে। আর হচ্ছে ইরামনির জন্য সিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। সিম দিয়ে জিয়েল মাছ দিয়ে রান্না করেছিল আগে, তারপর ওকে খাইয়েও দিয়েছিল। আর পুঁইশাক দিয়েছিল, এখানে নিচে পুঁইশাক বিক্রি হচ্ছিল, তো আপু গেছিলো সেই পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা মানে শাকটা রান্না করবে আর কি। তো এদিকে এই যে এক পিস মাছ নিয়েছে, কারণ এক পিস বলতে একটা পুরোটা, তো সেটা কেটেই 4 পিস হয়েছে। আর মাথাটা দিয়ে রান্না করবে হচ্ছে পুঁইশাক। তো এই যে পুঁইশাকটা রান্না করছিল, তারপর মাছের মাথাটা দিয়ে দিল, আর ওই মাছগুলো দিয়ে বেগুন রান্না করবে। আমি আর আপু তো মাছ খাবোই না, ভাইয়া খাবে। আমরা এই রাতেও খাবো না, ওই রাতেও খাবো না, সেহরির সময়ও না। মাছ এমনিতেই অপ্রিয়, আর যদি সেহরির সময় মাছ খাই তাইলে তো ভাবতেই পারছো আমার অবস্থা খারাপ, বমি টমি হয়ে যাবে, তখন আমি রোজাটাই রাখতে পারবো না। এমনিতেই ওই রাতে খেতে পারি না। তো আপুকে বললাম যে আমি খাবো না, আপু বললো যে এই রাতে খাইতে, তো বললাম দেখা যাবে। তো এইদিকে হচ্ছে আপু এটা রান্না করছে পুঁই শাকটা, মাছটা দিয়ে দিয়েছে, এখনই নামাই নিবে। আর ওইদিকে হচ্ছে মানে ফোড়ন দেওয়ার জন্য আর কি পেঁয়াজ ভাজছিল ওই পাশে, তো ফোড়নটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখন বেগুনটা রান্না করে দিবে। তো বেগুন রান্না করার জন্য মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ তেলে দিয়ে দিল, একটু ভাজা ভাজা করে এখন পানি দিয়ে দিবে। তারপর হচ্ছে পানিটা ফুটে উঠলে বেগুনটা দিয়ে দিবে হলুদ দিয়ে আর কি। আগেও দেয় কেউ হলুদ, পরেও দেয় কেউ হলুদ। বেগুন রান্না হচ্ছে পৃথিবীর সব থেকে সহজ রান্না, যে পারে না সেও পারবে। তো এদিকে আলুর চপ বানানোর জন্য সব প্রসেস আপু আগেই করে রেখেছিল, এখন জাস্ট একটু করছে, চেপে চেপে রেখে দিচ্ছে আর কি। তো ইফতারির 20 মিনিট আগে রান্না মানে বানাবে, আগে থেকে বানিয়ে রাখলে নরম হয়ে যাবে।
কিছুটা আজকে বানাবে আর কিছুটা কালকের জন্য রেখে দিচ্ছে ফ্রিজে। আর ছোলাটা তো আমাদের রান্না করাই ছিল, তো আপু সেটা হচ্ছে নিয়ে গরম করলো আর কি। ভালোই হয়েছে, বারবার রান্না না করার থেকে একদিন রান্না করে প্রতিদিন গরম গরম করে খাওয়া যায়, কষ্টটা কম হয় আর কি। কালকে তো আপু অসুস্থ ছিল, এগুলো বানাতেই পারেনি, ভাইয়া বাইরে থেকে নিয়ে আসছিল। তো আজকে আপু আবার বানাচ্ছে, একটু সুস্থ হয়েছে আর কি। তারপরে আমি এখানে বেগুনে ধনেপাতা দিয়ে দিলাম, তারপরে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে বেগুনটা হয়ে গেল আমাদের। আর এদিকে আমি চলে আসলাম মুড়ি মাখানোর জন্য যেই জিনিসগুলো লাগে সেগুলো কাটাকাটি করতে। এখানে একটা লেবুর অর্ধেক ছিল, সেখান থেকে কেটে নিলাম। আর এখন দুইটা টমেটো কাটবো। আপু আমাকে একটা কাটতে বলছে, আমি দুইটা কাটছি। মানে আমি পরে বুঝতে মানে কাটার পরে আর কি আপুকে জিজ্ঞাসা করলাম যে আমি কিন্তু দুইটা কাটছি। তো আপু বলল যে হায় রে, এত টমেটো খাবে কি? তারপরে কিছুটা উঠাই রাখছিলাম। তো একটা শসা নিয়েছি, শসা থেকেও অর্ধেকটা কেটে নিব। শসাটা অনেক বড় মোটা, তো এখান থেকে অর্ধেকটা নিয়ে নিব। আর টমেটো কাটতে আমার একদমই ভালো লাগে না, বিরক্তি লাগে, কারণ সবগুলো হাত থেকে পড়ে যায়। তো আমি আসরের নামাজটা পড়ে এখানে এসেছিলাম এগুলো করতে। আজানের অপেক্ষায় ছিলাম কখন আজান দিবে, নামাজটা পড়ে নিব। তো আজানের সাথে নামাজ পড়ে নিলেই, সাথে সাথে নামাজ পড়ে নিলেই ভালো হয়। পরে যদি রেখে দিই তো ইচ্ছা করে না, মানে শয়তান লাগে, ইচ্ছাই করে না যে পড়বো না পড়বো না, পরে পড়বো পরে পড়বো। তারপরে হচ্ছে নেশপাতি ছিল ফ্রিজে, সেখান থেকে একটা নেশপাতি নিয়ে আসলাম, আর অর্ধেক কাটা ছিল সেটাও। তো এই যে ওপর পাশ থেকে আমি একটু কেটে নিচ্ছিলাম, কালো কালো হয়ে গিয়েছে, মানে দাগ দাগ আর কি। তো আরও একটা নেশপাতি নিয়ে আসলাম, এখান থেকে অর্ধেকটা কেটে নিলাম। কাটছি ঠিকই, আমি কিন্তু খাইনি। আসলে ইফতারিতে অত বেশি কিছু খাওয়া যায় না, এই ছোলা মুড়িটাই আমার জন্য পারফেক্ট। তাও বেশি যদি হয়ে যায়, মানে কালকে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, বেশি খাইনি তার জন্য না, মানে বেশি খাইছি তার জন্য না, ঝাল খেয়েছিলাম এই কারণে অনেক বেশি পানি খেয়েছি। আর পানি খেলে তো জানোই পেট ফুলে যায়, একেবারে অবস্থা খারাপ। তারপর আমার সব কিছু কাটাকাটি শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আপু চলে আসলো এদিকে বেগুনি আর হচ্ছে আলুর চপ ভাজার জন্য। আর আজকে একটা নতুন চপ ভাজা হবে, তোমরা কে কে খাইছো জানি না, কিন্তু বাসায় যখন আম্মু পেঁয়াজি তারপর হচ্ছে এগুলো ভাজতো রোজার সময়, আমি কি করতাম, আমাদের ওইখানে রান্নাঘরের পাশেই পুঁইশাক গাছ আছে, তো সেইখান থেকে কচি কচি পাতা ছিঁড়ে নিয়ে আসতাম। তারপর আমি বেসনের ভিতরে ডুবাইয়ে ভালো করে ধুয়ে বেসনের ভিতরে ডুবাইয়ে তেলে ভাজতাম, ভালোই লাগতো সেটা, আমি আর আব্বু খাইতাম। তো আমি আপুকে বললাম যে মজা লাগে কিন্তু আজকে যেহেতু আপু পুঁইশাক নিয়ে আসছে, তো আপু আমাকে বলছিল যে কেমনে বানাই। আমি বললাম যে কোনো মানে খাটুনি না, জাস্ট বেসনে ডুবাইয়ে দিবা, তো কচি কচি পাতা আর কি। তো সেখান থেকে আপু কিছু পাতা রেখেছিল বানাবে বলে, তো দুইটা বানাইছিল। আর পাতাটা একটু কাঁচা ছিল, নাহলে কিন্তু ভালোই লাগছিল খেতে, মচমচা হয়েছিল। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই একদিন ট্রাই করে দেখো, ভালোই লাগবে পুইশাক পাতার চপ, <laughs> নতুন একটা রেসিপি।
আমি মানে জানতাম না যে এটা খাওয়া যায়। আমার একদিন হুট করেই মনে হয়েছে যে এই পাতা দিয়ে যদি চপ বানানো যায় কেমন হয়। তো একদিন আম্মুকে দিয়েছিলাম, তো বানাইছিলাম, ভালোই লাগছিল। এই যে আপু দুইটা দিছে, মানে অনেকগুলো রাখছিল পাতা, আমি বললাম যে দরকার নাই আপু এতগুলো নেওয়ার, যদি তখন না খাইতে পারি তখন সবই নষ্ট হবে। তো বন্ধুরা আমাদের পেঁয়াজি না সরি, আমি শুধু ভুলভাল কথা বলে ফেলি, আলুর চপ, এখানে মরিচের চপ আছে, কাঁচা মরিচের 3টা চপ আছে, আলুর চপ আছে, বেগুনি আছে, আর হচ্ছে পুইশাক পাতার চপ আছে। তো এদিকে আমাদের সব কিছু কাটাকাটি হয়ে গিয়েছে, পেঁয়াজ, মরিচ, টমেটো, শসা, ধনেপাতা আর হচ্ছে একটু লবণ আর সরিষার তেল, এগুলো দিয়ে হচ্ছে মুড়ি মাখা হবে। আর এই যে চপগুলো দিয়ে, তো এইটা ছাড়া আমার আর কিছু ভালোই লাগে না। আর এদিকে ভাইয়া হচ্ছে ট্যাঙ্ক গুলছে, আর ওইদিকে ছিল ফল, আঙুর ছিল, নেশপাতি ছিল, খেজুর ছিল। আমাদের গরিবের ইফতার এই, আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি মানুষ যে কেমনে খায় আমি ঠিক জানি না। অনেকে তো ইফতারিতে নানান আইটেম খায়, কিভাবে যে খায়, এতটুকু খেয়েই আমার অবস্থা কাহিল। আমরা তো এতটুকুই শেষ করতে পারি না, আর অন্যরা তো ইফতারিতে পুরো রেস্টুরেন্টের খাবার নিয়ে চলে আসে। তো যাই হোক, সবারই ইচ্ছা থাকে রোজায় ইফতারে তারা অনেক কিছু খাবে, এইরকমই আর কি। কিন্তু আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো আকর্ষণ নাই, জাস্ট বাঁচতে হয় তাই খাইতে হয়, মানে খাই আর কি। না খাওয়া লাগলে খুবই ভালো হতো আমার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তৃতীয় রোজা কে কে রাখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতেও ভুলো না কিন্তু। আমার আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।